আমার হাতে দুটো প্লেট রয়েছে, একটা পেপারের আরেকটা আপনার সুপুরি গাছের পাতা থেকে। এটা কিভাবে হচ্ছে সেটাই আজ জানতে চলে এসেছি মিঠুনদার কাছে, যিনি এই পেপার প্লেটের মেশিন তৈরি করেন। তিনি আমাকে এও জানিয়েছেন যে পেপার প্লেটের জগতে এটা একটা বিশাল বড় পাওনা, যে একেবারে ন্যাচারাল গাছ বা ন্যাচারাল পাতা থেকে তৈরি হচ্ছে বায়োডিগ্রেডেবল অর্থাৎ প্লেট। এখানে শুধু আপনার শুধু এই সুপুরি গাছকে ব্যবহার করা হয়নি, এখানে বাঁশকে ব্যবহার করা হয়েছে এবং এই ধরনের যদি কোনো ছালকে ব্যবহার করে পাতা তৈরি করা যায় তাহলে এর বাজারে ডিমান্ড প্রচুর রয়েছে। শুধু এই পেপার প্লেটের জগতে না, সব জগতেই এই বায়োডিগ্রেডেবল যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে পরিবেশ রক্ষা করতে পারবো। আজকে পরিবেশ বান্ধব এই পাতাটি, এটা যদি আমরা পরিবেশে আবারও ফেরত দিই, এটা জৈব সার হিসাবে ব্যবহার করা যাবে। এই পাতাটির দাম প্রায় 5 থেকে 7 টাকা। হ্যাঁ, কারা কিনছে সেটাই জানবো এবং কিভাবে তৈরি হচ্ছে সেটাই জানবো। আমার সঙ্গে রয়েছে মিঠুনদা। আসেন কারখানার ভিতরে ঢোকায় কিভাবে কাজ করছে মিঠুনদা সেটাই জানাবো। আমরা পেপার প্লেটকে সামনে নিয়ে এসে বলছি পরিবেশ বান্ধব, কিন্তু মিঠুনদা আমাকে একটু আগে দেখাচ্ছিল এটা পরিবেশ বান্ধব না অনুপদা, এটা পরিবেশের সঙ্গে কখনো মিলবে না, কারণ এটা প্লাস্টিক। তাই তো মিঠুনদা?
এটা একরকম প্লাস্টিক দেওয়া থাকে কাগজের উপরে, প্লাস্টিক আঠা দিয়ে আটকে।
এটা কখনোই কিন্তু মাটির সঙ্গে মিশবে না,
না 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 না, শুধু কাগজটাই যাবে, প্লাস্টিকটা থেকে যাবে,
পরিবেশের প্রচুর ক্ষতি হচ্ছে।
প্রচুর ক্ষতি হবে।
মিঠুনদা এই যে জিনিসটা তৈরি করেছে, বিশেষ করে দেখেন এটা কিন্তু সুপুরি গাছের পাতা থেকে তৈরি হয়েছে। কিভাবে বানালেন এবং এই মেশিনটা সম্পর্কে আপনার জানাবো। যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন এবং পরিবেশ বান্ধব পাতা বা পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দাদা, এই যে মেশিনটা রয়েছে আমার সামনে, এই মেশিনটা কি মেশিন?
এটা দেখুন, অ্যাকচুয়ালি এটা পেপার প্লেট মেশিন। এবার ধরুন এগুলো যেগুলো কাগজের যে থালাগুলো হয়, আমাদের থার্মোকল ব্যান্ড হওয়ার পরে বিকল্পভাবে আমরা কাগজের থালা নিয়ে এসেছি মার্কেটে।
কিন্তু কাগজ আসলে তো কাগজ নয়।
না, এবার কাগজের
এই দেখেন, এটা তো প্লাস্টিক, এটা তো ওপরে প্লাস্টিক, দেখেন এটা ছিটছে না, দেখা একবারে দেখেন ছিটছে না, এটা প্লাস্টিক। কি করে পরিবেশ বান্ধব হয়?
উপরে যখন প্লাস্টিক চাপানো হয়, এরপরে বিকল্পভাবে আমি কিছুটা ব্যবস্থা করেছি। আমি অনেক রকম পরীক্ষা করার পরে অনেক রকম বুঝে দেখেছি। এর সঙ্গে আমি সুপারি গাছের যে পাতাগুলো হয় সে পাতা দিয়ে থালার ব্যবস্থা করেছি, বাটির ব্যবস্থা করেছি। এর
বাটি এখানে দেখাই দর্শকদের, এই যে এই পাতাগুলো না বাঁশের পাতা থেকে তৈরি হচ্ছে, এগুলো সুপুরি গাছের। দাদা, এই যে বাঁশের পাতা এবং সুপুরি যে গাছের পাতা রয়েছে, এই পাতা থেকে আপনি তৈরি করলেন পাতা বাটি।
পাতা বাটি।
তো এগুলো মার্কেটে আমি গুগল সার্চ করে দেখেছি 5 টাকা থেকে 7 টাকা রেট রয়েছে। এই পাতা কারা কিনছে?
দেখুন, এই পাতাগুলো সাধারণত বড় বড় হোটেলে, বড় বিয়ে বাড়িতে এগুলো ব্যবহার করা হয়। আজকের যুগে প্রথমত বিশেষ করে করোনার পরে মানুষ অনেক সচেতন হয়ে গেছে, চেষ্টা করছে যতটা পারা যায়।
পরিবেশ বান্ধব জিনিসপত্র ব্যবহার করতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে, সেটা আমাদেরই।
একদম একদম আমাদেরই
এই যে একটা যুবক বা একটা ব্যবসাদার বা যে কোনো একটা মানুষ এই পাতাটা তৈরি করতে পারে, কি কি মেটেরিয়ালস লাগবে বা কি কি প্রয়োজন আছে যদি একটু দর্শকদের বলেন।
একদম যে কেউ পারে। দেখুন, মেটেরিয়ালস বলতে এগুলো সুপারি গাছের পাতা আছে, বাটিতে আপনি কি বলবো, বাঁশের পাতা আছে, বাঁশের পাতা দিয়ে বাটি করতে পারেন, শুকিয়ে যায় যেটা, ওটা দিয়ে করতে পারেন।
বাঁশের পাতা, বাঁশের যেটা কুচি পাতা শুকিয়ে যায়
কিন্তু বাঁশের পাতা দিয়ে আপনি থালাটা করতে পারবেন না, বাঁশের পাতা ছোটো হয় তো, যার জন্য থালাটা করা যাবে না।
মোটামুটি, এটা কয় ইঞ্চি?
এটা 4 ইঞ্চি আছে, 8 ইঞ্চি অবধি করতে পারেন, 8 ইঞ্চি অবধি করতে পারেন।
একটা 8 ইঞ্চি অবধি তৈরি করা যাবে। পাতা এটা কত আছে?
এটা 12 ইঞ্চি আছে, এটা সুপারি গাছের পাতা দিয়ে আপনি 14 ইঞ্চি অবধি করতে পারেন। তবে 14 ইঞ্চি অবধি খুব কম চলে আমাদের পশ্চিমবাংলায়, 12 ইঞ্চিটা 10-12টা ভালো চলে।
10 ইঞ্চি, 10-12। এখানে একটা জিনিস বলি, আমরা যখনই কমার্শিয়াল ওয়েতে পাতা তৈরি করব, একটা মার্কেটিং প্রয়োজন। আমি যখনই গুগল সার্চ করছি এই পাতাটা সম্পর্কে আমি ডিটেলস জানার জন্য, ফ্লিপকার্ট, অ্যামাজন, এমনকি ইন্ডিয়া মার্টে এর দাম রয়েছে 5 থেকে 7 টাকা। আমার একটাই প্রশ্ন, এই পাতাটা পরিবেশ বান্ধব আর যাই হোক, মানুষ এই 5 থেকে 7 টাকা দিয়ে কেন কিনবে? এটা তো আমরা জানি পরিবেশ বান্ধব বলে।
একদম।
এটা বিক্রি করবে কোথায় বা এটা কোথায় বিক্রি করলে সে মার্কেট পাবে
দেখুন, এই পাতাগুলো অ্যাকচুয়ালি বিক্রি করার কোনো সমস্যা নেই, মানুষ এখন অনেক ভালো বোঝে। আর এগুলো ধরুন সাধারণত আজকের যুগে সোশ্যাল সিস্টেম আছে, অনলাইন যুগ আছে, যে কোনো অনলাইন যে অ্যাপসগুলো আছে, যে কোনো অ্যাপসে সার্চ করলে এই মালগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইন মানে অ্যাপসগুলোই এরা মালগুলো আপনাদের থেকে কিনে নেবে, ওদের সঙ্গে রেজিস্টার করলে পরে ওরাই মালগুলো কিনে নিয়ে গিয়ে মার্কেটে বিক্রি করবে।
হিউজ কোয়ান্টিটি?
একদম একদম।
এবার আমি বলি, যার এলাকাতে সুপুরি গাছের বাগান রয়েছে, হিউজ সুপুরি গাছ, যেমন উত্তরবঙ্গে হিউজ সুপুরি বাগান, আসামে হিউজ সুপুরি বাগান, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এখন বর্তমানে সুপুরি গাছের চাষ হচ্ছে।
প্রচুর প্রচুর প্রচুর।
সেই সুপুরি গাছের পাতাটাকে ফালতু নষ্ট না করে আপনি এই পাতা তৈরি করে মার্কেটে বিক্রি করেন। দাদা, এই যে হিউজ কোয়ান্টিটির সুপুরির পাতা কোথায় পাচ্ছেন এত?
দেখুন, সাধারণত আমাদের পশ্চিমবাংলায় বা আমাদের দেশে বিভিন্ন জেলায় বিভিন্ন রাজ্যে সুপারি গাছের চাষ এখন ভালোভাবে, খুব ভালোভাবে হচ্ছে। তো চাষির কাছ থেকে এগুলো আপনারা 1 টাকা দামে কিনে নিয়ে আসতে পারেন, চাষির কাছ থেকে কিনে নিয়ে আসতে পারেন।
চাষির কাছ থেকেই নিয়ে আসেন।
একটা পাতার মধ্যে এরকম থালা 2 পিস বেরোবে, এখানে 4 থেকে 5 পিস বাটি বেরোবে। এবার সাইজ অনুযায়ী 5, 6, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজ অনুযায়ী বাটি বেরিয়ে যাবে। তো একটা পাতা আপনি কিনে আনছেন চাষির কাছ থেকে 1 টাকা পিসে, মার্কেটে বিক্রি করছেন বাটি দিয়ে থালা দিয়ে কম করে 15 টাকা,
কম করে একটা পাতা থেকে 15 টাকা লাভ করতে পারবে
15 টাকা, 15 টাকা বিক্রি হবে।
বিক্রি।
কোনো
কারেন্ট খরচ এটা ওটা দিয়ে মোটামুটি 7-8 টাকা থাকবে কি?
আপনার 7-8 টাকা আপনার থেকে যাবে।
এই যে চাষির কাছ থেকে গিয়ে আপনারা কিনে নিয়ে আসছেন এই মানে আর কি বলবো যে সুপুরির পাতা, এটা অনেকেই যদি হিউজ কোয়ান্টিটির কিনতে যান অনেকেই বলবে কি আপনি সুপুরির পাতা দিয়ে কি করবেন। এই জিনিসটা অবশ্যই জানানো উচিত যারা এই ধরনের কাজ করছেন, পরিবেশ বান্ধব কোনো সংস্থা যদি আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা এগিয়ে যান। এই যে পাতাটা, এই পাতাটা পরিবেশের সঙ্গে কিভাবে যুক্ত রয়েছে একটু জানাই আপনাদেরকে। যখনই আপনি চাষির কাছ থেকে কিনছেন, এই পাতাটা বিক্রি করে সে 1 টাকা পাচ্ছে। একটা গাছ সারা বছরে মোটামুটি 10টা পাতা বের হয়, এক একটা গাছ থেকে সে 10 টাকা আয় করতে পারছে। দ্বিতীয়ত, এটা না আবার সেই পরিবেশে ফিরে যাচ্ছে। যখনই আপনি ফেলে দিচ্ছেন এটা পরিবেশ বান্ধবভাবে এটা আবার সার হয়ে যাচ্ছে মাটির জন্য। অর্থাৎ এই যে ভাবে আমরা যদি চলতে থাকি, পৃথিবী এবং এগ্রিকালচার ফিল্ড বহু এগোবে। দাদা, আরেকটা জিনিস আমি খুব জানতে আমার ইচ্ছা হয়েছে যে এই পাতাগুলো যদি তৈরি করি, কি কি জিনিস তাকে কিনতে হবে?
দেখুন, মূলত মেশিন নিতে হবে, মেশিনের সঙ্গে আপনার ডাই নিতে হবে।
এটা কি মেশিন রয়েছে আপনার?
এটা হচ্ছে হাইড্রোলিক পেপার প্লেট মেশিন। এই মেশিনের উপরে বিভিন্ন রকম মডেল হয়। এটা হচ্ছে লেভার মডেল আছে, এর সঙ্গে বিভিন্ন রকম মডেল হয়,
হ্যাঁ, মানে এ ছোট পাতা বড় পাতা তৈরি করে যে আলাদা আলাদা ডাই নিতে হবে।
এর সঙ্গে ডায়ে নিতে হবে।
এই মেশিনটার মোটামুটি কীরকম রেঞ্জে হতে পারে?
এই মেশিন যেটা লেভার মডেল আছে এটার দাম 50,000 টাকা দাম আছে। এর সঙ্গে যত মডেলের উপরে যাবেন তত মডেলের উপরে দাম হবে।
ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে কিন্তু সেরকম দাম নেই, কিন্তু বিক্রি হচ্ছে বেশি দামে।
না না না, একদম বেশি দামে বিক্রি হচ্ছে।
তাহলে বাংলার কৃষক সমাজ বা বাংলার যুব সমাজ এই ব্যবসায় কি আসতে পারে, আপনি কি বলছেন?
একদম আমার দিকে আমি বলবো, দেখুন যুব সমাজের কথা বলছেন, আমার বয়স কিন্তু বেশি না, তাতে আমি বিজনেস করছি এখন সফল।
আমি বলবো যে বিজনেস করুন, বিজনেস করার মতো কোনো জায়গা কিছু নেই। এমনকি আমি বলবো চাকরিওয়ালা লোকেরাও বিজনেসওয়ালা লোকেদের সঙ্গে পারে না। তো যতটা চেষ্টা করা যায়, যতটা মানে ইয়ে করা যায় যে পরিবেশ নিয়ে আমাদের বিজনেস করতে হবে, পরিবেশ থেকে বাঁচিয়ে বিজনেস করতে হবে।
দাদা, এই মেশিনটা সম্পর্কে একটু বোঝান, কিভাবে চালাবো, কিভাবে আপনি এটা মার্কেটজাত করার আগ অবধি যে মেশিন প্রসেস সেটা একটু যদি দর্শকদের বলেন।
দেখুন, মূলত আমরা যখন চাষির থেকে এই মালগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে ভালো করে জলের মধ্যে চুবিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়, নোংরা ফোংরা থাকতে পারে।
মানে অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলোকে মানে পাতাতে তো থাকেই, এগুলোকে একেবারে পুরো ক্লিয়ার করে নিচ্ছেন।
হ্যাঁ, একদম একদম পরিষ্কার করে নিয়ে 2-1 ঘন্টা রোদে শুকাতে হবে। শুকানোর পরে নিয়ে এসে মেশিনে দিলে পরে এই যে গোল কাটিংটা মেশিনেই হয়ে যাবে। একটা পাতা ধরুন, এই পাতাটা, এটা সুপারি গাছের পাতা,
মানে এটা ছোট,
এটা যেমন এটা ছোট, এটা বাটি বাটি হয়ে যাবে। এই যে শক্ত হয়ে যায়, ফেটে গেছে, ফেটে যাওয়ার জন্য এর জন্য অল্প খানিকক্ষণের জন্য জলে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার সময় আমার কাজ থাকবে পরিষ্কার করে নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে তারপরে মেশিনে দিতে হবে। মেশিনে দেওয়ার পরে মেশিনে অটোমেটিক কেটে সাইজ হয়ে যাবে। এরকম যে গোলটা আছে
মানে এইরকম বাটি হয়ে যাবে,
এগুলো বাটি হয়ে যাবে। যেগুলো বড় আছে কোনো পাতা ফেলে দেওয়া যাবে না, এখানে যতটুকু ওয়েস্টেজ থাকবে বাটি হয়ে যাবে, সাইজ অনুযায়ী যেমন ডাইস তেমন সাইজ অনুযায়ী হয়ে যাবে।
মানে কোনো পাতা ফেলে দেওয়া যাবে না, সেরকম ডাই নিতে হবে আপনাদের। দাদা এটা কিভাবে চালাবো একটু যদি দর্শকদের দেখান।
একদম আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
আপনি বলেন না মুখে, চালানোটা আমি দেখিয়ে দেবো, টেনশন নেই।
এই মেশিনের উপরে চালানোর সময় ধরুন এই মেশিনটা একটা বাচ্চা, যে কোনো একটা বাচ্চাও চালাতে পারে, কোনো সমস্যার কিছু নেই। এই লেবার আছে, লেবারে আপ ডাউন করলে পরেই হবে। একদম বাচ্চা থেকে বুড়ো অবধি যে কেউ চালাতে পারবে, লেবারে আপ ডাউন করলে হবে। এই লেবারটা যতক্ষণ না চাপ দেবেন ততক্ষণ উঠবে না, যতক্ষণ না চাপ দেবেন ততক্ষণ বসবে না। তাতে হাতে পায়ে লাগার কোনো সমস্যা কিছু নেই। আপনি মালটা সাইজ মতো দিয়ে একবার লেবার প্রেস করবেন, মাল মেশিনে অটোমেটিক মাল হয়ে যাবে।
মেশিন যদি কেউ কিনতে চায় আপনার কাছে কি যোগাযোগ করতে পারে?
মেশিন যারা কিনতে চায় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের মেশিন সবসময় স্টক থাকে, যদি কোনো কারণবশত রেডি না থাকে আপনারা অর্ডার করতে পারেন। বা আমাদের এখানে এমন একটা সিস্টেম আছে, আপনি থেকে আমাদের থাকার জায়গার ব্যবস্থা আছে, আপনার যত দূর থেকেই হোক না কেন ভারতবর্ষের যে কোনো প্রান্তের থেকে আসতে পারেন, থাকার জায়গা আছে, থেকে 2 দিন থেকে নিজে দেখে বানিয়ে নিয়ে যেতে পারেন, এরকম সুবিধাও আমাদের কাছে আছে।
দাদা ধন্যবাদ, একটা পরিবেশকে একটা নতুন বার্তা পৌঁছে দিলেন যে পরিবেশকে কিভাবে সুস্থ রাখা যায়, সেটাই আজকে তুলে ধরলাম আপনাদের মাধ্যমে।